ছোট ছোট বাচ্চারা দেশ চালাইবে কেমনে? ওরা কি বোঝে? ওরা তো ঠিকমতো ইংলিশই পারে না। এই যে ডক্টর ইউনুস, সে আবার কিসের দেশ চালাইবে? সে তো আমেরিকার দালাল, সে সুদ খায়। এদেরকে গদিতে বহাইছে কেরা? চেয়ার দিচ্ছে কেরা? এদেরকে নামাই দিতে হবে, আন্দোলন করে এদের চেয়ার থেকে বাগাই দিতে হবে। এরা দেশের কোনো কিছুই করতে পারবে না, দেশ শেষ। এতদিন ধরে, সতেরো বছর ধরে অশিক্ষিতরা, মূর্খরা, চোর, দুর্নীতিবাজ, দালালেরা দেশ চালাইছে, কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করছে, বিদেশে পাঠাইছে। এটা আপনাদের কাছে ভালো লাগছে না? আপনারা জনগণও না, মানে আমার কা, আপনাদের আবেগ বেশি। আপনাদের আবেগের ঠেলায় যখন যাকে ভালো লাগে তখন তার কথাই কন। এই যে ছোট ছোট পোলাপাইন্ডি শহীদ হইল, সরকার হইল, তারপরে আহত হইল, কেউর চোখ গেল, কেউর পা গেল, কেউর কেউর কত কিছুই, কেউ এখনও মেডিকেলে পড়ে রইছে এই স্বৈরাচার শেখ হাসিনারে তাড়ানোর জন্য। আপনাদের তারপরে সুক্রিয়া নাই। দেশটা হয়তো কিছুদিন লাগবে ঠিক হইতে। দেশের পাইন তো মাইরা দিয়ে গেছে হাসিনা, পুরোটাই মেরে দিয়ে গেছে। এখন সেটা সংশোধন হইতে একটু সময় লাগবে। আপনাদেরও জনগণের সবার সবাই মিলে কাজ করতে হবে, তাহলে দেশ আগাবে, দেশের মানুষের উন্নয়ন হবে।